নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি চটজলদি ও দুর্দান্ত স্বাদের ডিমের বাটি ভাপা কারি রেসিপি নিয়ে। এইভাবে একবার ডিমের এই বাটি ভাপা কারি রান্না করে দেখুন বন্ধুরা, মাছ মাংস ফেলে চেটে পুটে খাবেন আর রান্নাটাও কিন্তু খুব চটজলদি হয়ে যায়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 6টা ডিম নিয়েছি, আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবারে এখানে 4টে বাটি নিচ্ছি। তো এবারে বাটির মধ্যে একটু একটু করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বাটির গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নিলে ডিমগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। একটু একটু মানে খুবই সামান্য করে তেল দিচ্ছি। এবার ব্রাশ দিয়ে ভালো করে বাটির চারিপাশগুলো মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে দেখুন বাটিগুলো আমার তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এবারে একটা একটা ডিম একটা একটা বাটির মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ডিম কিন্তু দেখুন বাটির মধ্যে আমার দেওয়া হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা বাটির মধ্যেই সেমভাবে দিয়ে দিয়েছি। দেখুন কাঁচা লঙ্কাও কুচি দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। এবারে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এখানে আমি প্যাকেট গোলমরিচ ব্যবহার করছি, আপনারা গোটা গোলমরিচ গুঁড়ো করেও দিতে পারেন। এবারে একটু নুন দিয়ে দেবো প্রত্যেকটা বাটিতে, তাহলে ডিমগুলো খেতে ভালো লাগবে। তো প্রত্যেকটা বাটি কিন্তু আমার রেডি। এবার এদিকে দেখুন কড়াইতে জল দিয়েছি, জল কিন্তু খুব বেশি দিইনি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ড বসালে জলটা বাটির মধ্যে ঢুকে যাবে না। এবারে ভাপিয়ে নেব, 3 থেকে 4 মিনিট ভাপালেই কিন্তু ডিমগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা ডিমগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারা কিন্তু এগুলো এমনিও পোচ হিসাবে খেতে পারেন। সামান্য তেলে কিন্তু এগুলো রেডি করে নিয়েছি ডিমের বাটি ভাপাগুলো। এবারে তুলে নিচ্ছি সাঁড়াশি দিয়ে, যেহেতু গরম সাঁড়াশি দিয়ে তুলে একটু ঠান্ডা করে নেব। প্রত্যেকটা ডিম কিন্তু এরকম করেই ভাপিয়ে নেব। এবার দেখুন ঠান্ডা করে নিয়েছি। একটা চামচের সাহায্যে চারিপাশটা দেখুন হালকা হাতে তুলে নিচ্ছি, আর কত সুন্দর উঠে যাচ্ছে ডিমগুলো। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডিম আমি এরকম করে তুলে নিয়ে ফিরে আসছি। তো তোলা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এখনই কড়াইতে সর্ষের তেল দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করছি। এবারে ডিমের এই বাটি ভাপাগুলো ভেজে নেব হালকা করে। আপনারা না ভেজেও রান্না করতে পারেন, তবে একটু হালকা ভেজে নিলে খেতে আরও বেশি ভালো লাগবে। খুব বেশি ভাজবো না তাই বলে, একটু কালার চেঞ্জ হবে আর তুলে নেব। সব ডিমগুলো আমি এরকম করেই ভেজে নিয়েছি। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে ফোড়নে গোটা জিরে দিলাম আর গোটা গরম মশলা। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পরে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম আর একটা কুচানো কাঁচা লঙ্কা সাথে দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা দেখুন বন্ধুরা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটা মিডিয়াম সাইজের টমেটোর টুকরো দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন আপনারা। এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
ভালো করে ভেজে নেব। তো ভালো করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আদা রসুন বাটা দিচ্ছি। আর রান্নাটা খুব কম তেল মশলাতে করব, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হবে রান্নাটা। ভালো করে কষিয়ে নিয়েছি আদা রসুন, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে গেছে ততক্ষণ। এবারে জিরে গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল ব্যবহার করবেন। একটু জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমার এই ডিমের বাটি ভাপা কারিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে তেল ছেড়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়েছি, খুব বেশি জল দিইনি। এবারে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে ডিমের বাটি ভাপাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, ডিমের অন্য সব রেসিপি থেকে আলাদা, আর রান্নাটাও খুব চটজলদি হয়ে যায়। ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে না ডিমের এই বাটি ভাপা কারিটা। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রান্নাটা কিন্তু হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আপনার ওপর থেকে ধনে পাতা কুচি দিতে পারেন আর গরম মশলাও দিতে পারেন। যেহেতু আমি গরম মশলা প্রথমে ফোড়নে ব্যবহার করেছি তার জন্য আর দিলাম না। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাড়িতে ট্রাই করার আপনাদের অনুরোধ রইল। গরম গরম ভাতে এরকম একটা ডিমের বাটি ভাপা কারি থাকলে মাছ মাংস ফেলে চেটে পুটে খাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।